কত চাচ্ছেন জোড়া?
জোড়া উনত্রিশ হাজার চাই।
উনত্রিশ হাজার, চোদ্দ হাজার পাঁচশো করে না? অনেক সুন্দর দেশি দুটি ছাগল। কাকা আপনার দুইটা জোড়া কত চাচ্ছেন? আঠাশ হাজার, চোদ্দ হাজার কইরা না? একবার খাঁটি দেশি, দেখেন কি সুন্দর। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বরাবরের মতো আজকে চলে আসলাম টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলা বৃহত্তর মঙ্গলবারের বিশাল ছাগল বেড়ার হাটে। আজকে হচ্ছে চারই নভেম্বর দু হাজার পঁচিশ সাল, রোজ মঙ্গলবার। আমি এই মুহূর্তে রয়েছি টাঙ্গাইলের বৃহত্তর ছাগল বেড়ার হাটে। তা আজকে এখানে ছাগল বেড়া কি দামে বিক্রি করা হচ্ছে সেটা আপনাদেরকে জানিয়ে দেব। তো প্রিয় দর্শক, আমার সামনে একটি পাঁঠা ছাগল রয়েছে, তুতাপুরি নিয়ে আসলো। তো এটা কি আপনি নিয়ে আসছেন?
জি।
আপনার নাম কি?
রিফাত।
রিফাত আজকে সুন্দর একটি তুতাপুরি পাঁঠা নিয়ে আসছে। দেখি একটু তুমি সরো। এটা তুমি কত চাচ্ছ?
চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা চাচ্ছ না? আহ, তা তুমি তো প্রতি হাটে আসো নাকি? আজকে রিফাত একটি পাঁঠা নিয়ে আসছে তুতাপুরি, এটা হচ্ছে সে চল্লিশ হাজার টাকা চাচ্ছে। তা আপনাদেরকে রিফাতে সেই নাম্বারটি দিয়ে দিব। সে কিন্তু প্রতি হাটেই আহ দেওহাটা এবং কাইতলা হাটে কিন্তু নিয়মিতভাবে আসে। তা আপনারা অনেকেই বলছিলেন যে একজন ব্যবসায়ী নাম্বার দেন, তো এখন রিফাতের নাম্বারটি দিব। রিফাত, তোমার মোবাইল নাম্বারটা দাও।
Zero one seven nine five double seven five one zero eight.
Zero one seven nine five double seven five one zero eight. Rifat এই নামে আপনারা যোগাযোগ করতে পারেন, ওনার নাম্বারটি দিয়ে দিলাম। তো প্রিয় দর্শকবৃন্দ, আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে আজকে এই বৃহত্তর যে ছাগল বেড়ার হাটটি রয়েছে, ঐতিহাসিক দেওহাটা ছাগল বেড়ার হাট, আপনারা দেখতে পাচ্ছেন যে দুই পাশে কিন্তু হাজার হাজার ছাগল উঠেছে আজকে এই মঙ্গলবারের দেওহাটা হাটে। তো আজকে এখন দেখবো যে ছাগল কিভাবে বিক্রি করা হচ্ছে। কাকা কাকা জোড়া কত চাচ্ছেন? জোড়া জোড়া কত চাচ্ছেন? সাড়ে বারো হাজার করে। এখানে দুটি ছাগল রয়েছে, পঁচিশ হাজার টাকা জোড়া চাচ্ছে। তো আপনাদেরকে ভিতরে নিয়ে যাব, ভিতরে অনেক ছাগল রয়েছে, দেখি কত করে বিক্রি করে। মামা দুটি কত চাচ্ছেন জোড়া?
জোড়া উনত্রিশ হাজার চাই।
উনত্রিশ হাজার, চোদ্দ হাজার পাঁচশো করে না? অনেক সুন্দর দেশি দুটি ছাগল। আপনি মনে হয় গৃহস্থ নাকি? আচ্ছা, তা আপনাদেরকে সামনে নিয়ে যাচ্ছি। দেখেন প্রচুর ছাগল বেড়া উঠেছে আজকে। এটা হচ্ছে আমার কৃষক,
আমার কিছু
প্রচুর ছাগল বেড়া উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন একেবারে দুই পাশে প্রচুর ছাগল। মামা তোমার দুইটা কত জোড়া?
দুটা বত্রিশ। আর ছোট তো দেখা
দুটা বত্রিশ হাজার, ষোলো হাজার করে।
তো অনেক সুন্দর জামাটা, সুন্দর দেখে মুখটা দেখাইলাম।
আমার কৃষি না, আমার আমার কৃষক দেখছি আমরা গত হাটে।
আমার কৃষক, হ্যাঁ না, আমার কৃষকের জনপ্রিয়, সবাই দেখে।
জি জি দেখছি গত হাটে দেখছি। এটা এটা সার্জে দেখছি।
হুম, তো আপনাদেরকে সামনে নিয়ে যাব। আমার কৃষক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাই। যে যেখান থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মামা দুটো বিক্রি হয়েছে না? কাকা আপনার দুটো জোড়া কত চাচ্ছেন? আঠাশ হাজার, চোদ্দ হাজার কইরা না? একবার খাঁটি দেশি দেখেন কি সুন্দর, আপনাদেরকে দেখাই। জোড়া আঠাশ হাজার টাকা হচ্ছে ওনাদের চাওয়া। বিক্রয় দাম কত?
দুই হাজার দুই হাজার কম।
দুই হাজার কম। আচ্ছা, ছাব্বিশ হাজার টাকা হইলে বিক্রি করবে। তো আপনাদেরকে ভালো আছেন?
হ্যাঁ স্যার, আপনি কেমন আছেন? আমার লগে একটু কথা বলেন।
হ্যাঁ, আপনি কি ছাগল কিনছেন?
হ্যাঁ, আমি এগুলা কিনছি।
আজকে কয়টা ছাগল কিনলেন?
আমি কিনছি আজকে ছাগল কিনছি আপনি তিরিশটা।
তিরিশটা।
জি।
তো আজকের বাজার দর কিরকম?
আজকে বাজারটা স্যার একটু এই কম।
কম। আজকে তো প্রচুর ছাগল আমদানি হয়েছে, আমি দেখতে পেলাম যে প্রচুর ছাগল আমদানি হয়েছে।
হ্যাঁ, আজকে অনেক ছাগল আমদানি হয়েছে।
তো এখানে একজন ব্যবসায়ী রয়েছে, উনি ইতিমধ্যে তিরিশটা ছাগল কিনেছে। তা আপনার নামটা কি?
আমার নাম হলো নজরুল কবি।
নজরুল কবির। প্রতি হাটে আসেন
হ্যাঁ, প্রতি হাটে আমার ব্যবসা এটা।
এই ব্যবসায়ীটাই না?
জি।
আপনি কি ছাগল এখানে বিক্রিও করেন?
হ্যাঁ, আমি সাপ্লাই করি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তা সামনের দিকে নিয়ে যাচ্ছি।
আচ্ছা।
তো এখানে অনেক দূরের যে পাইকাররা রয়েছে, স্থানীয় এবং দূরের পাইকাররা কিন্তু এখানে ছাগল কেনার জন্য আসে। তা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই মামা কেমন আছো? তোমার আজকের এই দুইটা কত জোড়া? হ্যাঁ, বত্রিশ হাজার। দেখো চিন্তা করি আরো বেশি নেই। জোড়া বত্রিশ হাজার, জোড়া বত্রিশ হাজার। প্রিয় দর্শক বিন্দু, আমার সামনে দুটি ছাগল দেখেন, অর্থাৎ ষোলো হাজার কইরা উনি চাচ্ছে, কিন্তু ছাগলগুলি খুবই সুন্দর। করস না তো দেশি, অরিজিনাল দেশি। আচ্ছা, ধন্যবাদ। তো আপনাদেরকে সামনে নিয়ে যাচ্ছি। এখানে দেখেন কি সুন্দর লাইন ধরে ছাগল উঠেছে। তো আপনাদেরকে ঘুরে ঘুরে ছাগলের হাটে দেখাচ্ছি।
না না, ওই যে ওটা ছোট, এটা বিশাল আছে, বেচছে নি।
তো যে যেখান থেকে দেখছেন সবাইকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
যেটা আপনি দাম দিচ্ছেন এটা বেচা লাগছে না?
তো আজকে অনেক, এই যে দেখেন কাকা কি সুন্দর দুটি ছাগল নিয়ে আসছে। কাকা দুটি কি তুতাপুরি নাকি না?
এলা তো কোন বুড়ি কাকা, আমি কহাম না, এই যে ছোট ভাই কহাম।
ছোট ভাই কইতে পারবো না। আচ্ছা, জোড়া কত?
তোরা তো চাইতেছি কাকা পাঁচচল্লিশ হাজার।
জোড়া পঁয়তাল্লিশ নাকি না একটা পঁয়তাল্লিশ? জোড়া পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা, ধন্যবাদ। দেখেন এখানে অনেক বড় বড় দুটি ছাগল পঁয়তাল্লিশ হাজার টাকা জোড়া চাচ্ছে। তো আপনাদেরকে একটি বিষয় বলে রাখি যে এখানে টাঙ্গাইলের যে মির্জাপুর উপজেলার যে দেওহাটা বৃহত্তর ছাগলের হাটটি রয়েছে, তো এখানে অন্যান্য হাটে সে মোটামুটি এখানে ছাগলের দাম অনেক কম পাওয়া যায়। এখানে প্রতি হাটেই আহ, ছাগল উঠে প্রচুর পরিমাণে, ভালো জাতের অনেক উন্নত জাতের ছাগল পাওয়া যায় এখানে। আপনারা দেখতে পাচ্ছেন আজকে প্রচুর ছাগল উঠেছে। আপনারা দুই পাশেই দেখছেন যে খুবই সুন্দর একটি অপূর্ব দৃশ্য গ্রামীণ হাট। আপনাদেরকে আহ, ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখেন একটি সুন্দর একটি ছাগলের হাট। এই যে এখানেও দেখেন কি বড়, এখানে দেখেন কি বড় সাইজ, অর্থাৎ দেওহাটা আসলে অর্থাৎ ভালো জাতের উন্নত জাতের যে ছাগলগুলো এখানে পাওয়া যায়। কাকা, জোড়া দুটা কত চাচ্ছেন?
চাইতেছি সত্তর হাজার।
সত্তর হাজার না? আপনার নাম জানি কি?
মোহাম্মদ চান মিয়া।
মোহাম্মদ চান মিয়া। এই এই কাকার সাথে কিন্তু প্রায় দেখা হয়, উনি কিন্তু দেখেন প্রায় সময় ভালো জাতের ছাগল নিয়ে আসে। তো আপনারা দেওহাটা আসলে চান মিয়া যে ব্যবসায়ী রয়েছে ওনার সাথে দেখা করতে পারেন, প্রতি হাটে উনি আসে। দেখেন, অর্থাৎ পার্টির জন্য, আকিকার জন্য, মাংসের জন্য আসতে পারেন। তা আপনাদেরকে এই পাশে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই পাশটাতে দেখছেন অনেক আহ, ছাগল নিয়ে এসেছে, রশি নিয়ে দাঁড়িয়ে রয়েছে। এই পাশটাতে কিন্তু আপনার মা ছাগল, ছোট ছোট ছাগলগুলি পাওয়া যায়। আহ আপনারা দেখছেন যে পাঁঠি যে ছাগলগুলি, ছোট ছোট রাম ছাগলগুলো এই এই এইখান দিয়ে পাওয়া যায়। এই যে এই পাশে দেখেন, এই পাশে হচ্ছে যে ছোট জাতের যে পাঁঠি ছাগলগুলো রয়েছে, এই পাশে পালন উপযোগী যে ছাগলগুলো রয়েছে এই পাশে হচ্ছে। কাকি, এই দুইটা কত চাচ্ছেন? জোড়া জোড়া কত চাচ্ছেন? হ্যাঁ, পাঁচ হাজার। আচ্ছা, পাঁচ হাজার টাকা জোড়া চাচ্ছে। তা আপনাদেরকে এই পাশে নিয়ে যাচ্ছি। এই যে এই পাশে বেড়া উঠেছে।
হ্যাঁ, বেড়া উঠছে, বেড়া উঠছে, বেড়া বেড়ার খাসি, খাসি পাতা, খাসি এটা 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 পাতা,
হ্যাঁ, বেড়া উঠছে। কাশি কাশি কোনটা? এটা পাটা। ও, পাটাটা কত চাচ্ছেন?
পাতাটা দশ হাজার চাইতেছি।
দশ হাজার না?
হ্যাঁ,
আর এই তিনটা পিস কত করে পড়বে?
এইটা তিনটা মনে করেন ছয় হাজার টাকা পিস চাইছি।
ছয় হাজার টাকা পিস পড়বে না বেড়া?
হ্যাঁ
তো প্রিয় দর্শক বিন্দু, অনেকে বলছিলেন যে বেড়া পাওয়া যায় কিনা। এখানে দেখেন আপনি বেড়া পাবেন, পাটা বেড়া পাবেন, কাশি বেড়া পাবেন এবং পাটি বেড়াও পাবেন।
হ্যাঁ,
এখান থেকে ছয় হাজার টাকা পিস উনি চাচ্ছে। ওনার হচ্ছে এটা চাওয়া দাম। বিক্রয় দাম কত হইতে পারে? একটু কম কম হবে না?
বিক্রির দাম কম হবো। হ্যাঁ, পাঁচ হাজার করে হতে পারে।
পাঁচ হাজার করে হবে। আচ্ছা, ধন্যবাদ। তো প্রিয় দর্শকবৃন্দ, আমার কৃষক চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাই। তো যে যেখান থেকে দেখছেন সবার প্রতি শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সেই প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম।
হুমায়ুন ভাই তিনটা দাও। এই হুমায়ুন ভাই তিনটা দাও।